এবার তোমার শান্তি হয়েছে শিলা? হ্যাঁ গো লেওড়া। ঠিক আছে, কালকে তাহলে চলে আসবে। ঠিক আছে। যাই হোক লেওড়া, পাদুদার বান্টুটা কিন্তু গাঁড় ফাটা ছিল।
अच्छा।
এই হাগুলো একটু এদিকে আয় তো।
এ লেওড়া গাঁড় মেরেছে রে, ডাকছি কেন রে বানা? সেটা ভাঙা গেলে নাকি? কি হয়েছে দাদু, ডাকছো কেন?
এই নিয়ে পাঁচশো টাকা, কিছু কিনে খেয়ে নিবি।
পাঁচশো টাকা দাও দাও দাদু দাও। খাও খাও পল্টুদা, গাঁড় খুলে খাও, তোমাদের যেন তা তোমার আনা। পাদু তুই কিন্তু বেশ মাল এনেছিস, খেয়ে লেওড়া মন ভরে যাচ্ছে। পাদু মাঝে মাঝে এরকম খাওয়াবি রে। আরে পল্টুদা তুমি তো চিন্তা করো না, আমি তো আছি। তুই আসিস বললে তো সপ্তাহে একবার করে মাল খেতে পাই। চলো পল্টুদা এবার বাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ চল চল।
One hour later.
মিনতি তুমি কোনো চিন্তা করবে না, কাল থেকে কাজের মেয়ে আসবে। ও ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কিন্তু বেশি রাত জেগো না। হ্যাঁ গো। মিনতি তুমি কি হবে বলে মনে হয়? মেয়ে হলে তো ভালো হয়, তারপর কি হয়? হ্যাঁ তুমি ঠিক বলেছো, বারোশোটা ছেলে তো একটা আছে, কিন্তু একটা মেয়ে হলে ভালো হয়। বাদ দাও, তুমি ঘুমিয়ে পড়ো। পাদুদা ও পাদুদা কোথায় গো? শিলা তুই চলে এসেছিস? ঠিক আছে কাজ আরম্ভ করে দে। আচ্ছা দাদা। না লেওড়া একটু ক্লাবের দিকে যাই। পাদু কি শীত পড়েছে লেওড়া। হ্যাঁ গো পল্টুদা তুমি ঠিক বলেছো। পল্টুদা চলো বাইরে গিয়ে একটু রোদে বসি। বাড়া গাঁড়া ফাটা বুঝিয়ে দিয়েছিস কিন্তু। চল লেওড়া বাইরে গিয়ে সেটার গরম করি। লেওড়া সূর্যের তেজও তেমন নেই, আর গরমকালে গাঁড় ফাটা গরম হয় লেওড়া। পল্টুদা বিয়ের ডেটটা কোনো ঠিক হয়েছে? না রে লেওড়া। ও বাড়ি গিয়ে তোমার বাপকে জিজ্ঞেস করবে লেওড়া। কইব রে লেওড়া পাদু।
अच्छा।
দাদা তুমি এসেছো? বসো বসো।
দাদা কই বৌদি?
দাদা তো বাড়িতে নেই,
বৌদি মেয়েটা কই?
সে তো বাজারে গেছে।
আরে লেওড়া, তাহলে তো ঘর একদম ফাঁকা গো।
হ্যাঁ তাহলে কি করবে নাকি?
বুঝতে তো পেরেছো, তাহলে চলো একটু হয়ে যাক।
করবে বলছি লটর পটর, তাহলে তাড়াতাড়ি করবে, নাহলে মেয়েটা চলে আসবে।
One hour later.
বৌদি কেমন দিলাম?
পুরো গাঁড় ফাটা লাগালে তোমার দাদা এত ভালো লাগাতে পারে না।
ঠিক আছে, এবার থেকে মাঝে মাঝে লটর পটর হবে।
কোনো অসুবিধা নেই।
বৌদি তাহলে ডেটটা ফাইনাল করে নিয়ে এসো।
তোমার জানুয়ারির কত তারিখে ফাঁকা হবে বলো?
বৌদি আমার তো ছ তারিখ হলে ভালো হয়।
আমাদের কোনো অসুবিধা নেই, তাহলে জানুয়ারির ছ তারিখটাই কারেক্ট করো।
ঠিক আছে বৌদি।
কি গো কাকু, ভালো আছো তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কাকু আমি ভালো আছি।
তাহলে বৌদি আসি, ওই ডেটটা ফাইনাল করো।
ঠিক আছে দাদা।
মা আসছি, ভালো থেকো।
হ্যাঁ কাকু, সাবধানে যেও। চন্দনা, তোর ছ তারিখে বিয়েটা ফাইনাল হয়েছে। ও ঠিক আছে। মা, ও মা, বাবা কোথায় গো? তোর বাবা তো মেয়ের বাড়ি গেছে। কেন গো? আরে লেওড়া, জানিস না বিয়ের ডেট ফাইনাল করতে গেছে। কি ডেট ফাইনাল করলো? জানুয়ারির ছ তারিখ। ও ভালো ভালো। শিলা, ও শিলা, খাবার করছো তো? হ্যাঁ গো হচ্ছে। বিকেলে আবার পরোটা বিক্রি করতে যেতে হবে। হ্যাঁ গো, পরোটা দাবা রয়েছে, শুধু তৈরি করতে হবে। ঠিক আছে, তাহলে আমি গা ধুয়ে আসছি।
A few minutes later.
পাদু, পাঁচ তারিখ বিয়ের ডেটটা পাকা হয়েছে রে। তাহলে তো আর বেশি দিন বাকি নেই, জিনিসপত্র কিনতে হবে তো। পাদু তুই ঠিক বলেছিস, তাহলে জিনিসপত্র কেনার দায়িত্বটা তুই নে। ঠিক আছে, আমি সব কেনাকাটার কথা বলে দিচ্ছি আর প্যান্ডেলের লোককে বলে দিচ্ছি। ঠিক আছে। খেতে দাও লেওড়া। দিচ্ছি, একটু বসো। পরেরটা আর বেশি নেই বাবা, এইটা লেওড়া তাড়াতাড়ি বিক্রি হয়ে গেলে আমি একটু নন্টের বাড়িতে যাবো।
নন্টির বাড়িতে কি করতে যাবি?
আরে পল্টুর বিয়ের জন্য প্যান্ডেল ভাড়া করতে।
কবে ওর বিয়ে ডেট ফাইনাল হলো?
জানুয়ারির পাঁচ তারিখে।
আর বেশি পরেটা নেই, তুই যা তাহলে, আমি এগুলো বিক্রি করে বাড়ি যাবো।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাচ্ছি। নন্টে, তুই তাহলে এই বিয়ে বাড়িতে কত টাকা নিবি বল?
কত টাকা নেবো? দশ হাজার টাকা দিয়ে দিবি।
এ কে রে লেওড়া, এইটুকু প্যান্ডেলের জন্য দশ হাজার টাকা? বাল দশ হাজার টাকা দেবে তোকে, আট হাজার টাকায় কাজ মিটিয়ে দেবো তোর।
না রে ল্যাওড়া, আমার লস হয়ে যাবে।
বাল লস হবে, তোকে বেশি চদাতে হবে না, যেটা দিচ্ছি সেটা নিয়ে নিবি।
अच्छा।
প্যান্ডেল তো ভাড়া হয়ে গেল, এবার যাই দেখি পল্টুদা কি বলে। পল্টুদা, প্যান্ডেল বায়না করে এলাম। কত টাকা বললো রে? লেওড়াটা দশ হাজার টাকা বলেছিল, আমি ওকে আট হাজার টাকা দেবো বলেছি। বাহ, বেশ ভালো করেছিস তো। জামা প্যান্টগুলো কবে কিনতে যাবিস বলতো পাদু? কালকে চলো তাহলে পল্টুদা। ঠিক আছে তাহলে। পল্টুদা, পয়লা জানুয়ারি তো আসছে, ফিস্ট করবে না? হ্যাঁ ফিস্ট করবো না মানে, অবশ্যই করবো। সন্ধ্যায় সবাই আগুন জেলে বসে আলোচনা করবো। ঠিক আছে পল্টুদা। ওই পাদা, কি হয়েছে রে? পাদা, টিউশনটা নতুন মাল ভর্তি হয়েছে। কি বলছিস না তুই? পুরো গাঁড় ফাটা মাল রে। তাহলে তাড়াতাড়ি টিউশনে চল। চুদির ভাই, মেয়ের নাম শুনতেই তাড়াতাড়ি যাচ্ছি। কি গো মিনতি, কি করছো? এই তো বসে আছি। শিলা সব কাজ করছে তো? হ্যাঁ হ্যাঁ, ও তো ভালো কাজ করছে। ঠিক আছে তুমি বসো, আমি ওর সঙ্গে দেখা করে আসছি।
শিলা শিলা কি যাবানি কেউ ধরতে পারবে নি। কি গো এখন আমার কাছে এসেছো? আরে আমার সোনা রাগ করেছে, চলো তোমার পমপমগুলো টিপে দেই। ঠিক আছে এসো। এই মালটা তাহলে নতুন ভর্তি হয়েছে, মালটা কিন্তু হেভি ছেকচি আছে। হ্যাঁ রে বাড়া। এই বেবি তোমার নাম কি? আমার নাম রানী। তোমার নাম রানী, আমি তোমার সেখানে ঢালবো আমার সেটার পানি। স্যার এই দেখো এই ছেলেটা আমাকে খারাপ কথা বলছে। না স্যার আমি ওকে ওর নাম জিজ্ঞেস করছিলাম।
রানীর নাম জিজ্ঞেস করলে বলে দাও, কেউ নাম জিজ্ঞেস করলে বলতে হয়, এটা তুমি জানো না?
ভুল হয়েছে স্যার, আর কখনো হবে না। মাগি তোর প্রচুর দেমাগ, তুই একবার বাইরে বাড়া, মাগি তোর পমপমগুলো টিপে নান করে দেবো। অন্ধকার আছে, এই সময় যাই মালটার পমপম টিপে নান করে দেবো। উফ লাগছে লাগছে, কি রে চুদির ভাই আমার পমপমগুলো টিপে লাল করে দিল, ছাড় রে ছাড় রে লাগছে রে। হাগনু পানা পানা। কে খানকে ছেলে আমার পমপমগুলো টিপে ব্যথা করে দিল। কি রে বাদু এতক্ষণে এলি, এতক্ষণ কোথায় ছিলি? শিলার পন্দ মারছিলাম। কি বলছিস ওরা? আরে পল্টুদা পাদরা পোকা মারছিলাম। ও তাই বল, পাদরা পোকা নাকি কার মাগের পন্দ মারছিলাম তুই জানিস? ওসব কথা বাদ দে, বল তো লেওড়া ফিস্টে কি মেনু করবি?
মাংস মুড়ি করে দাও লেওড়া।
তোর গাড়ে মাংস ভরে ঢুকে দেবে বেঞ্চোদ। পল্টুদা বিরিয়ানি হলে কেমন হয়? পুরা গাঁড় ফাটা আর সঙ্গে কষা মাংস আর সঙ্গে বাংলা, পুরা গাঁড় ফাটা জমে যাবে পল্টুদা। কত কেজি মাংস নিয়ে আসবি বলতো?
পল্টুদা এক কেজি।
চুপ কর বেঞ্চোদ, দু কেজি মাংস আসবে। আমি বিরিয়ানি খরচাটা দেবো, পাদু তুই দু কেজি মাংসের টাকাটা দিবি আর পাঁচ ছয় বাংলা টাকা দিবি। ঠিক আছে পল্টুদা? ঠিক আছে, আজ সবাই বাড়ি চল, কালকে আনাজ বাজারটা করতে যাবো।
Oh my God!